Raphinha goes on. Oh, good save.
নেইমার এবং ভিনিসিয়াসের অভাব হারে হারে টের পেয়েছে ব্রাজিল। হ্যাঁ দর্শক, আজ শুরুর এগারো মিনিটে একটা সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি ব্রাজিল। হ্যাঁ দর্শক, প্রথমার্ধেই ব্রাজিল চার চারটি সুযোগ পেয়েছিলেন, এই যে গোলগুলো মিস করেছেন ব্রাজিল। প্রথমার্ধের শুরুর এগারো মিনিটের পর আবারও একটি অবিশ্বাস্য সুযোগ মিস করেছে তারা। তখন তো অনেকেই মনে করেছিলেন এটি গোল হয়ে যাবে, তবে উরুগুয়ের গোলকিপারের চালাকিতে আর গোলটি করতে পারেননি ব্রাজিল। তারপর উনত্রিশ মিনিটে আবারও একটি সুযোগ পেয়েছিলেন ব্রাজিল। উনত্রিশ মিনিটের পর পঁয়ত্রিশ মিনিটের সুযোগটা আজকের ম্যাচের সবচেয়ে ভালো সুযোগ বলতে গেলে। এতগুলো সুযোগ পেয়েও ব্রাজিলের ফিল্ডাররা আজ কাজে লাগাতে পারেননি। আর এতেই বোঝা যাচ্ছে নেইমার এবং ভিনিসিয়াসের অভাব হারে হারে টের পেয়েছে ব্রাজিল। তো দর্শক, আজকের ম্যাচে ব্রাজিলের এমন খেলা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।